ঘাটাইল ব্রাহ্মণ শাসন সরকারি কলেজ, হ্যাঁ, এটির প্রথম বিশেষত্ব হচ্ছে যে এটি ছিল আমার কলেজ, আর এটি 1969 সালে প্রতিষ্ঠিত হয়।
দূরে থাকি, অনেক দিন পর আসলে নিজের কলেজে আসা, খুব ভালো লাগছে। তো সবাই মিলে সময় কাটাবো এই জন্যই আসলে এখন ঘুরতেছি, কারণ এই কলেজের মানে সব জায়গায় ঘোরা হয়েছে, এখন আর সেইভাবে আসাও হয় না, ঘোরাও হয় না। আজকে অনেক দিন পর আসলাম, তাই ভাবলাম যে আমাদের ক্লাস তারপরে সকল কিছু দেখব।
কিছু ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু অনার্স এবং মাস্টার্সের মতো উচ্চশিক্ষারও সুযোগ রয়েছে। তো ঘাটাইলের মধ্যে এটা খুবই জনপ্রিয় একটি কলেজ। এখানে বসার কতগুলো জায়গা আছে যেখানে বসে থেকেছি এবং কলেজের অপরূপ সৌন্দর্য পর্যবেক্ষণ করেছি, যেটা সবসময়ই মুগ্ধ করেছে আমাদের। অবশেষে চলে যাচ্ছি, বাই বাই ঘাটাইল কলেজ। আবার জানি না কবে আসা হবে, এখন তো প্রয়োজন ছাড়া আসাই হবে না, তো অনেক মিস করা হবে।